Hello viewers, Technique Easy Education Language ক্লাবের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কাঞ্জি শিখব। তো গত পর্ব পর্যন্ত আমরা এক থেকে বিশ পর্যন্ত কাঞ্জি শিখেছি। তো আমরা লেসন ওয়াইজ কাঞ্জি কন্টিনিউ করতেছি, বাট একুশ থেকে তোমার পঁয়ত্রিশ পর্যন্ত যে কাঞ্জি আছে এটা হচ্ছে নাম্বার সিস্টেম। তো আমরা এই নাম্বার কিন্তু প্রথমেই নাম্বার সিস্টেমগুলো শিখে এসেছি, তো এই জন্য আমরা থার্টি সিক্স থেকে কন্টিনিউ করব। তো থার্টি সিক্সে যে কাঞ্জিটা আছে এটা হচ্ছে তোমার উ এ, অর্থাৎ আপ বা উপরের কাঞ্জি। তো এই কাঞ্জিটা কিভাবে লিখতে হয় দেখো, এটা লিখতে হয় হচ্ছে উ এ, অর্থাৎ উপরের কাঞ্জি উ এ। এটার মিনিংটা কি? এটার মিনিং হচ্ছে আপ। এটা বাংলা উচ্চারণ আমি লিখে দিচ্ছি, উ, এরপর হচ্ছে এ, উ এ। এরপরে যে কাঞ্জিটা আছে এটা হচ্ছে থার্টি সেভেন, এটা হচ্ছে, এটা উপরের কাঞ্জি ছিল, এটা হচ্ছে নিচের কাঞ্জি। তো এটা উচ্চারণ হবে হচ্ছে সীতা। এটার মিনিং কি? এটার মিনিং হচ্ছে আন্ডার, আর এটার উচ্চারণটা হবে সীতা। সীতা মানে হচ্ছে নিচে। এরপরে থার্টি এইট নাম্বারে যে কাঞ্জিটা আছে, এই কাঞ্জিটা হচ্ছে এরকম একটা লম্বা বক্স দিয়ে এরকম একটা দাগ দিয়ে দিতে হবে। এটা হচ্ছে নাকা। না কা, নাকা মানে হচ্ছে কি? নাকা মানে হচ্ছে ইনসাইড, অর্থাৎ ভিতরে। তো এটার উচ্চারণটা হবে নাকা। এরপরে থার্টি নাইন নাম্বারে যেই কাঞ্জিটা আছে আমাদের, এই কাঞ্জিটার সাথে আমাদের তোমার হিরাগানাও অ্যাড করতে হবে। তো এখানে এই হচ্ছে কাঞ্জি। তো এটার উচ্চারণটা কি হবে? এটা হচ্ছে ও কি, ও ও কি, ও কি মানে কি? ও কি মানে হচ্ছে বিগ বা বড়। উচ্চারণটা লিখে দিচ্ছি, ও ও কি ই, এটা হচ্ছে ও ও কি ই, এটা হচ্ছে ও কি অর্থাৎ বড় বা বিগ, এটার কাঞ্জি। আর ফর্টি নাম্বারে যেটা আছে, ফর্টি নাম্বারের কাঞ্জিটা হচ্ছে ছোটর কাঞ্জি। তো ছোট আমরা জানি যে এর উচ্চারণটা হচ্ছে চিসাই, এই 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 এটা হচ্ছে ছোট বা স্মলের কাঞ্জি। তো স্মলের হচ্ছে কি, স্মল হচ্ছে চিসাই, চিসাই, চিসাই মানে হচ্ছে স্মল। তো এটার উচ্চারণটা আমি লিখে দিচ্ছি চি ই সাই, চিসাই, চিসাই মানে হচ্ছে ছোট। তো এটা ছিল হচ্ছে ফর্টি নাম্বার। ফর্টি ওয়ান নাম্বারে যে কাঞ্জিটা আছে সেটা হচ্ছে বইয়ের কাঞ্জি। ফর্টি ওয়ান নাম্বারে হচ্ছে এটা হচ্ছে হন, হন মানে হচ্ছে বই। তো এটার উচ্চারণটা হবে হচ্ছে হন, হন মানে হচ্ছে বই। এরপরে আমাদের যে কাঞ্জিটা আছে ফর্টি টু নাম্বারে, এটা হচ্ছে হান, হান মানে হচ্ছে হাফ, অর্থাৎ অর্ধেক, এটা হচ্ছে অর্ধেকের কাঞ্জি হান। এরপরে ফর্টি থ্রি নাম্বারে আমাদের যে কাঞ্জিটা আছে এটা হচ্ছে এরকম কাঞ্জিটা, এটা হচ্ছে তোমার ফুন, পুন বা বুন, যে কোনোটাই উচ্চারণ হইতে পারে। এটা হচ্ছে ফুন অথবা পুন অথবা বুন, ফুন, পুন বা বুন, যে কোনোটা উচ্চারণ হইতে পারে। এটার মিনিংটা হইতেছে তোমার মিনিট। তো কখন ফুন, কখন পুন এবং কখন বুন হয় এটা আমরা যখন টাইম শিখব তখন তোমাদেরকে এগুলো বিস্তারিত শেখাবো। জাস্ট এই কাঞ্জিটার নাম মনে রাখো যে এটা হচ্ছে ফুন, এটা হচ্ছে পুন আর এটা হচ্ছে বুন। ফুন, পুন বা বুন যে কোনোটাই হইতে পারে। তো আশা করি যে আজকের যে কাঞ্জিগুলো এগুলো উচ্চারণ সহ খুব ভালো মতো তোমরা বুঝতে পেরেছো কিভাবে লিখতে হবে বা কিভাবে ইউজ করতে হবে। সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।